গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my son, আমি সুমিত্রা, তোমাদের সকলকে জানাই স্বাগতম। ভিডিওর প্রথমেই বলে নিই, আজকে যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে রবিবারের ভিডিও। রবিবারের ভিডিও কাল আপলোড করা হয়নি আমার, মানে সোমবার দিন আপলোড করা হয়নি, সেজন্য আজকে আপলোড করছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ না করে। আর একটা লাইক অবশ্যই দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে ও এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করে। আর যারা প্রথম দেখছো আমার ভিডিও, তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। বাসনটা আমার মাজা হয়ে গেছে। বাসন মাজার পরে আজকে একটু চাটা না ব্রেকফাস্টের আগেই খাচ্ছি। ঘুম থেকে যেহেতু দেরি করে উঠেছি, রবিবার, ছেলেও নেই, মজাই মজা, তো সেই জন্য চাটা একটু আগে খেয়ে নিচ্ছি। ব্রেকফাস্টের মধ্যে করার মতো কিছুই নেই, যদিও আগের দিনের পনির রয়েছে, আর একটু রুটি করে নেবো তাহলেই হয়ে যাবে। তো সেই জন্য একটু রোদটাতে বসলাম। এই জায়গাটাতেই আমার একমাত্র রোদ আসে জানো তো, এইখানটাতেই রোদটা আসে, তো এখানটা একটু পিঠটা দিয়ে বসলাম, বেশ আরাম লাগছিল। চাটা নিয়ে বসে বসে ফোন দেখছিলাম। তো রুটিটাও এরপরে গিয়ে করে নেবো। এই যে দেখছো আগের দিনের পালক পনির আর রুটি আর মিষ্টি গুড়ের রসগোল্লা। ভীষণ ভালো ব্রেকফাস্টটা হয়েছিল, দারুণ লেগেছিল। মানে পনিরটা যেন সকালবেলা আরও বেশি টেস্টি হয়ে গেছিলো। তো বেশ ভালোই লাগলো সকাল সকাল এই ব্রেকফাস্টটা করে। আমি যেহেতু দুপুরবেলা খাইনি, রাতের বেলাও একদম একটা পনির নিয়েছিলাম, ইচ্ছা করছিল না, তো পনিরটা ছিলই আমার জন্য। তো এবার আমি মাছগুলো ধুয়ে নিই। রবিবারের যেটা করি আমি, রবিবার দিন মাছ আসে, সেই মাছ ধুয়ে রেখে দিই। রবিবার দিন ইচ্ছা করলে করি, আর না হলে আমার মাছ শুরু হয় বুধ, বৃহস্পতি, শুক্র, তোমরা তো জানোই। সেই রকমই মাছগুলো ধুয়ে নিই। আজকে মাছের সাথে একটু ডিম আছে, চিংড়ি মাছও আছে, তো চিংড়ি মাছটাই আজকে করব, আর বাকিগুলো সব তুলে রেখে দেবো ফ্রিজে। চিংড়ি মাছের আজকে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, তো সাথে থাকো, দেখতে থাকো কি রেসিপি করছি। একদম প্রথমবার তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আর এটা করাও হয় না আমার, যেহেতু আমার ছেলে খুব একটা চিংড়ি মাছ খায় না, পছন্দ করে না, তো সেই জন্য আমার করাও হয় না। আজকে যেহেতু নেই, ভাবলাম যে চিংড়ি মাছের পরিমাণটাও কম আছে, একটু নিজের মতোই আনিয়েছি, তো সেই জন্য ভাবলাম একটু অনেক দিনের এই চিংড়ি মাছের রান্নাটা করি, করা হয় না, করে খেয়ে দেখি। আর আমি চিংড়ি মাছ ওই কাটিয়ে ছাড়িয়ে ওরকমভাবে নিয়ে আসি না, আমি নিজেই ছাড়িয়ে নিই আমার নিজের মতো করে।
অন্যান্য মাছ কাটতে অসুবিধা হয় তো সেগুলো কাটিয়েই নিয়ে আসি, কিন্তু চিংড়ি মাছের ক্ষেত্রে অতটা কুড়েমি করি না। চিংড়ি মাছ ছাড়াতে এমন কিছু লাগে না সময়, তো আমি নিজেই সেটা ছাড়িয়ে নিই, অসুবিধা হয় না। তো এই যে দেখো এতটা চিংড়ি মাছ বেরিয়েছে, এটা দিয়ে আমি আজকে রেসিপিটা করি। চলো, প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা, তেলে একটুখানি নাড়াচাড়া করে নেবো। আর ওদিকে ডুমডুম করে আলু কেটে রেখেছি, আলু দিয়েই হবে আজকে মাছটা, যেহেতু আর কিছু করব না, তো একটুখানি যাতে রাতেও হয়ে যায় সেরকমই রান্নাটা করব। চলো দেখতে থাকো। এই রান্নাটা আমি শিখেছিলাম হচ্ছে আমার পাশের বাড়ির একটা জেঠিমার কাছ থেকে। তো বলে নিই আগে রেসিপিটা, তারপরে তোমার গল্পটা বলছি। কড়াইতে গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর মশলার মধ্যে হয়েছিল তোমার আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নিয়েছিলাম। তো সেটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে কষাতে কষাতে নুন হলুদ যেমন দেওয়া সেরকমভাবে দিয়ে নেব। জিরে ধনে এটাতে সেরকম কিছু পড়ে না, জিরে ধনে দেওয়ার দরকার নেই। গোটা যেটা ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটা একটু তো আমি দিই কালারের জন্য, সেটাই দিয়েছিলাম। ছেলের সাথে সাথে আমারও ঝাল খাওয়ার অভ্যেস চলে গেছে, তো সেরকমভাবে একটাই কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়েছিলাম। তো তার মধ্যে আলুগুলো দিয়ে, ভাজা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দেখতে পাচ্ছ একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এই রান্নাটার এটাই বিশেষত্ব। এমনিতে তো তোমার চিংড়ি মাছ খেয়েই থাকো এরকমভাবে আলু দিয়ে, কিন্তু এই রান্নাটাতে ডিম ফাটিয়ে দেওয়া হয়, তার জন্য কিন্তু চিংড়ি মাছ আর ডিমেতে মিলে একটা অসাধারণ টেস্ট আসে। এরকমভাবে একবার রান্না করে দেখবে। রান্নাটা আমি পাশের বাড়ির জেঠিমার কাছ থেকে শিখেছিলাম ছোটোবেলায়, তখন উনি আমাকে খাইয়েছিল। আর রান্নাটা কীভাবে উনি করেছিল সেটা আমি বসে বসে দেখেছিলাম, তো আমার কিন্তু তখন থেকে মাথায় আছে। তো দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু ফুটে আসার পরে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এইভাবে রান্নাটা করেছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। আর আজকে এই রান্নাটা করার একটা বিশেষ কারণও হচ্ছে, যেহেতু চিংড়ি মাছের পরিমাণটা অল্প আছে, সাইজে খুব একটা বড় ছিল না চিংড়ি মাছটা, তো এরকম সাইজেরই করতো জেঠিমা, সেই জন্য এইভাবে করলাম। ইচ্ছা তো আছে ছেলেকে রাতের বেলা রুটি দিয়ে খাওয়াবো, দেখা যাক কতদূর আমার চেষ্টায় সফল হই আমি। রান্নার প্রতি ন্যাক থাকলে বা যে কোনো জিনিসের প্রতি ন্যাক থাকলে দেখবে সেটা আমরা খুব মনোযোগ সহকারে দেখি এবং মনেও রাখি, কারণ সেটা আমরা ভালোবেসে করি। ভালোবেসে যে কোনো কাজই করলে পরে সেটা খুব ভালোই হয়। তো চলো এবার আমি বোতলগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম সার্ফের গুঁড়ো দিয়ে, তো সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি।
তোমরা কীভাবে পরিষ্কার করো জানিও। আমি সার্ফের গুঁড়ো দিয়েই করি, আবার কখনো কখনো তোমার ওই খবরের কাগজ ভিজিয়ে রেখেও পরিষ্কার করি, ভিনিগার দিয়ে লেবু দিয়েও পরিষ্কার করি। তো সেটা যদি রাতের বেলা ভিজিয়ে রাখি তাহলে পরে করি, যেহেতু আমি ভুলে গেছিলাম সকালবেলায় ভিজিয়েছি একটু সার্ফ দিয়ে, সেই জন্য এরকমভাবেই করছি। ওই রকমভাবেও করা যায়, তাহলে এই সার্ফের গন্ধটা থাকে না। আর এটাও থাকে না সার্ফের গন্ধটাও, যদিও ধোয়ার পরে ভালো করে যদি খুলে রেখে দেওয়া যায় তাহলে সার্ফের গন্ধটাও খুব একটা বেশিক্ষণ ধরে থাকে না। তো এইভাবে সারাদিনটা আমার কেটে গেল। রবিবারটা এইভাবে একা একাই কাজ করতে করতে সুন্দরভাবে কেটে গেল। ছেলে আসার অপেক্ষায়, বিকেলবেলা ওকে নিয়ে আসতে হবে, আর নয়তো দিয়ে যাবে, জানি না কী হবে, সেটা তখন দেখা যাবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে ও আসলে পরে ওর সঙ্গে আবার কাটাবো। তো অনেক নতুন নতুন বন্ধু সাবস্ক্রাইব করেছো, তাদের জন্য আমি আমাদের ইন্ট্রোটা আর একবার করে দিয়ে দিই। আমি হচ্ছে সুমিত্রা, আমার ছেলের নাম হচ্ছে রিতম, আমি হচ্ছে একজন singlemother. আমার এই চ্যানেলটা আমাদের জার্নি বা আমাদের লাইফস্টাইলের ওপরে করা হয়েছে, আমি আর আমার ছেলের জীবনের ওপরে। তো তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। আশা করি আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারবো আমাদের লক্ষ্যের দিকে। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না, আমরা কিচ্ছু করতে পারবো না। তোমাদের সাপোর্টটা আমাদের ভীষণ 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 প্রয়োজন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন যারা থাকবে তারা সাবস্ক্রাইব করে দিও। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে যেহেতু দেখাবার মতো সেরকম আর পরে কিছু নেই, সেই জন্য ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, টাটা।